বন্দর দিয়ে দিচ্ছেন, এদেশের মানুষকে বোকা ভাববেন না, মির্জা আব্বাস। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশে তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, বলছেন ভালো মানুষের হাতে দিতে হবে। আমরা বুঝি আপনারা কী করছেন, এদেশের মানুষকে বোকা ভাববেন না। ২৮শে মে নয়াপল্টনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে তিনি এইসব কথা বলেন। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা আব্বাস বলেন, স্টারলিংক ছাড়া চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ তো তখন ভালোই ছিল। স্টারলিংক আনছেন কেন? আনছেন আরাকান আর্মির জন্য? করিডোর কার জন্য? এখান দিয়ে আরাকান আর্মির মালমশলার জন্য? সেন্ট মার্টিন কার জন্য? বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য? কিন্তু একজন তরুণ বেঁচে থাকলেও দেশের ভৌগোলিক অখণ্ডতা বিঘ্ন থাকতে দেব না। কেউ কেউ বলছেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হবে। আমি জানতে চাই কী হবে, কী ধরনের পরিবর্তন, ছোট নাকি বড়? অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, গণমানুষের অনাকাঙ্ক্ষিত আস্থার প্রতীক ছিল সরকার, কিন্তু সরকার ৯ মাসের কার্যক্রম তা কিছুই প্রমাণ করতে পারেনি। উপদেষ্টারা আছেন যার ৯০ ভাগই বাংলাদেশের নাগরিক নয়। তিনি বলেন, আন্দোলন করল ছাত্র জনতা, আর ওনারা ঘাড়ে চেপে বসেছেন, আমাদের ঘাড়ে চেপে বসেছে। ওনারা বললেন সংস্কার করে নির্বাচন দিবেন। এই ৯ মাসে যা পারেননি, ৯ বছরেও পারবেন না, এমনকি ৯০তেও পারবেন না। তিনি বলেন, একটি মিটিংয়ে প্রশ্ন করেছিলাম, সেন্ট মার্টিন সাজেক কী হচ্ছে, এটা একটু সরকার আমাদের কাছে স্পষ্ট করুক। আজও সরকার স্পষ্ট করেনি। আজকের করিডোর নিয়ে যা হচ্ছে তা মানা যায় না। আমরা কাউকে কিছু দেব না।